আপনাদের মিডিয়া চ্যানেলের প্রত্যেকটি পরিবারের সদস্যদের সকলকে বছরের শেষ সময়ে, শেষ সপ্তাহে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই। কারণ আমি আরামবাগ পৌরসভার একমাত্র বিরোধী দলের সাতান্নটি ভোটে নির্বাচিত হয়ে আমি আরামবাগ পৌরসভায় এসেছি। দু হাজার বাইশ এগারোই মার্চে আমি শপথ গ্রহণ করে আমি পৌরসভাতে তার জনতা দরবারের কাছে আমি প্রণাম জানিয়ে আমি পৌরসভায় প্রবেশ করি। সেই দিন থেকে আজকে দু হাজার চব্বিশ তেইশে ডিসেম্বর সোমবার শেষ সপ্তাহ সকালেতে আমি এসডিওর কাছে এসেছিলাম। কুড়ি তারিখে আমি একটা লিখিত দিয়ে গেছিলাম এসডিওর কাছে যে আরামবাগ পৌরসভার সর্বক্ষেত্রে আমাকে বোর্ড মিটিং থেকে এবং পৌরসভার আমার উনিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নমূলক কাজ থেকে আমাকে সর্বক্ষেত্রে বঞ্চিত করা হয়। গতবারে আগের যে চেয়ারম্যান ছিলেন তিনি একটা অপদার্থ ছিলেন এবং গোটা আরামবাগ জুড়ে যেভাবে দুর্নীতি করে গেছে, গ্রিন সিটি থেকে শুরু করে মাটি কাটা থেকে শুরু করে সর্বত্র জায়গায় টাকা লুট হইলুট করে গেছে। বর্তমান যিনি চেয়ারম্যান আছেন তিনি দুঃশাসন চেয়ারম্যান চালাচ্ছেন এবং অসাংবিধানিক চেয়ারম্যান পালন পালন করছেন। কারণ তিনি গণতন্ত্র শব্দটা কি তিনি জানেন না। তারা গণতন্ত্রের বিশ্বাস করেন, তারা কেন্দ্রে লাফালাফি করেন, তারা গণতন্ত্র বলে মানুষকে বোঝায়। তারা দলের মধ্যে একজন পৌরসভার বোর্ডের মধ্যে একজন বিরোধী দল আছে, তো তাকে সম্মানটুকুও দেয় না, এইটুকুনি একটা সভ্যতা পরিচয়। কিন্তু আমার যেটা জ্ঞান আছে, দু হাজার দশ এগারো সালে যখন চেয়ারম্যান ছিলেন গোপাল কজ মহাশয়, তখন কিন্তু ওই সময় ওই বোর্ডেতে হাসান ইমাম বলে একজন কাউন্সিলর ছিলেন, তাকে যথেষ্ট সম্মান দিয়েছিলেন, তাকে পৌরসভার মেলাতে তাকে সম্মান দিয়ে তাকে সাংস্কৃতিক বিভাগের দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু তারপরে স্বপনবাবু ছিলেন, তাকেও দায়িত্ব দিয়েছিলেন। কিন্তু এখন দেখতে পাচ্ছি এই বর্তমান যিনি যিনি অসংবিধান, যিনি সংবিধানকে পালন করেন না, মানেন না, তিনি একবারে সে মানে কি বলবো ম্যা হু মানে দুর্যোধন দুর্যোধনের মতন মানে শাসন চালাচ্ছেন। তো এটা আমি ধিক্কার জানাচ্ছি ওনার শাসন ব্যবস্থাকে। কারণ একটা বিরোধী দলকে সম্মান দিলে তো তাকে সকলকে সম্মানটা দিতে, এটা আমি জানি। কিন্তু এটা আপনাদের সামনে সাক্ষী রাখলাম এবং সাক্ষী রাখছি। চৌত্রিশ বছরের বামপন্থ সরকার যখন ছিলেন তখন কিন্তু একইভাবে শাসন করেছিলেন, কিন্তু সেই শাসন ক্ষমতা ধরে রাখতে পারেনি, তাকে যেতে হয়েছে, পরাস্ত হয়েছিল। তৃণমূল যে শাসন ব্যবস্থা চালাচ্ছে একদিন তাকেও পরাস্ত হতে হবে, এটাও জেনে রাখবেন। কিন্তু এটা যেতে হবে। কিন্তু আজকের দিনে আপনাদের সাক্ষী থাকছি, আমি সাক্ষী রাখছি, কিন্তু এই শাসন ব্যবস্থা কিন্তু আপনাদের একদিন বিরোধিতা হবে। তখন কিন্তু এই মিডিয়া ঢাক পিটিয়ে তখন কিন্তু এই সংবিধান বিচার চায়, তখন কিন্তু আপনার বিচার চাইলে পাবেন না। কিন্তু আজকে আমি সাক্ষী যখন, আপনাকে একদিন সাক্ষী থাকতে হবে, কাঠগড়ায় আপনাকে একদিন উঠতে হবে। কিন্তু যেভাবে যে দুর্নীতি, তাই আমি আজকে এসেছিলাম এসডিওর কাছে যে পৌরসভার যে মেলা চলছে, গতবারে চেয়ারম্যান এবং আমাদের পার্টির সকল কর্মীরা এসে পৌরসভায় এসেছিলাম, পৌরসভায় জেনেছিলাম যে পৌরসভার যে মেলা, সেই মেলায় উনিশ নম্বর ওয়ার্ড, উনিশ নম্বর ওয়ার্ড যে কাউন্সিলর Biswajit ghosh, মানে যেটা আমি, আমার নামকে বাদ দেওয়া হয়েছে। কারণ কেন? আমি একটা বিরোধী দল থেকে এসেছি বলে আমার নামটাকে বাদ দিয়ে হয়েছে। তো গতবারে তিনি অনেক কাউন্সিলররা বলেছিলেন, প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন যে আমরা প্রতিশ্রুতি নিচ্ছি, এবারে আমাদের সময় সীমিত, তাই আমরা এটা করতে পারছি না, তো পরের বারে তোমার নাম আমি অবশ্যই দেওয়ার চেষ্টা করব। কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ আর হলো না, প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেল।
আপনি কি দেখেছেন আপনার নাম নেই?
আমার নাম নেই, একদম নেই। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনাকে আমি এখন কাগজ দেখিয়ে দিচ্ছি, নাম নেই। তো সেই বিষয়ে আমি এইচডিওর কাছে আমি জানতে এলাম, যদি উনি বললেন, উনি আমাকে আশ্বাস দিলেন, আশ্বাসটা উপেন্দ্র সিং থেকে মধ্যেখানে মিডিলে দুটো এসডিও চেঞ্জ হলো, কিন্তু আশ্বাসটাই পাচ্ছি, কিন্তু আশ্বাসের প্রশ্বাস পাচ্ছি না, তো নিঃশ্বাসও পাচ্ছি না।
কি বললেন কি বললেন উনি?
তাই আমি সিদ্ধান্ত নিয়েছি, যদি ছাব্বিশ তারিখের মধ্যে কোনো সুরাহা না হয়, আমি কিন্তু এসডিও অফিসের সামনে আমি ধর্নায় বসবো গলায় কাটাও নিয়ে। এবং এই ধর্নাটা যতদিন মেলা চলবে, সকাল থেকে সন্ধ্যে অবধি গোটা মানুষ মেলা দেখবে, আমি কিন্তু এসডিওর সামনে, সেটা কি ভালো হবে? উনি বললেন যে আমাকে দুটো দিন সময় দিন, দুটো দিন না, আমি কিন্তু ছাব্বিশ তারিখে আপনাকে সদুত্তর নেব, নিয়ে কিন্তু গলায় কাটাও নিয়ে আমি কিন্তু ধর্নায় যাবো। কিন্তু এই দুর্নীতি, এই সংবিধান, অসংবিধান যে যেভাবে সরকার চালাচ্ছে, সেই সরকারকে আমি কিন্তু শান্তিভাবে চলতে আমি আর দেবো না।
আপনার পরিচয়?
আমি Biswajit ghosh, আরামবাগ মিউনিসিপ্যালিটির বিরোধী দলনেতা।
হুম।